হ্যালো এভরিওয়ান, একটা নতুন গানের ভিডিও নিয়ে এলাম। তো আজকের গানটা Bade Acche Lagte Hain। তো এই গানটা আজ তোমাদেরকে আমি শেখাচ্ছি। তো একটু স্লো মোশন গানটা প্লে করলে খুবই বেটার লাগবে, আর তোমরা যদি পারো একদম হাত দিয়ে প্লাকিং করে বাজালে আরও বেটার লাগবে। তো আমি একদম সহজভাবে দেখানোর চেষ্টা করছি। সামান্য দু তিনটে কর্ড আছে, কিন্তু কর্ডগুলোকে যত তুমি কয়েক সেকেন্ডে সেকেন্ডে চেঞ্জ করবে তো গানটা আরও বেটার ভালো লাগবে। আর যদি বলো যে না কয়েক সেকেন্ডে সেকেন্ডে চেঞ্জ করতে আমার অসুবিধা হচ্ছে, তো তোমরা একটু লেট করে করে মানে স্পেস দিয়ে দিয়ে তোমরা গানটা প্লে করো। তো আগের ভিডিওটাতে আমি যেমন দেখিয়েছিলাম, ওতে অনেকগুলো কর্ডই একদম পরপর আছে, কিন্তু লাস্টের দিকে আমি দেখিয়েছিলাম যে কীভাবে কি দুটো কর্ড দিয়েও তুমি গানটাকে প্লে করতে পারবে এই মায়াবী চাঁদের রাতে। তো সেইটা তুমি যদি না দেখে থাকো তো আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেটা দেখেও তোমরা প্র্যাকটিস করো এই ভিডিওটার শেষে। তো দেখো আজকে এই গানটা দেখো, Bade Acche Lagte Hain। আমার ভয়েসটাকে জাজ করবে না, আমি এদিকে কর্ড দেবো, দিয়ে আমি একদম গুছিয়ে ভালো করে দেখিয়ে দিচ্ছি, ভালো করে দেখো। তো রিদিমটা আগে দেখো, লা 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 লা, down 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 up down up down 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 up down up, slow motion. আর যদি এটা না পারো তো down down up down up down down up down up, দুটো রিদিম দেখিয়ে দিলাম। তো এই দুটো রিদিম দিয়ে গানটাকে প্লে করতে পারবে। তো দেখো আমি জি মেজর থেকে গানটা স্টার্টিং হবে। Bade Acche Lagte Hain ये धरती ये नदिया ये रातें और तुम। তো কি কর্ড না জি মেজর, Bade Acche Lagte Hain, তাহলে জি সি ডি জি, তারপর ये धरती सी मेजर, ये नदिया जी मेजर, ये रातें ए माइनर, और तुम বি টু জি। তো এটা এতগুলো কয়েক সেকেন্ড সেকেন্ড যদি তোমার চেঞ্জ করতে অসুবিধা হয় তো আমি সেটা শেষের দিকে আমি ভালোভাবে বলে দেবো। তো এটা রিদিম সহ যদি প্লে করো তাহলে কীরকম হবে দেখো, Bade Acche Lagte Hain ये धरती ये नदिया ये रातें और तुम, down down up down up down down up down up, অথবা down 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 up down up down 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 up down up, Bade Acche Lagte Hain. ঠিক আছে, তো এইরকমভাবে গানটা প্লে হবে। তো এরপর সেকেন্ড পার্টটা, যেটা সেকেন্ড পার্টটা মানে একটা ছন্দটা যেভাবে আসছে দেখো, হাম তুম কিতনে পাস হ্যায় দূর হ্যায় চাঁদ সিতারে, কি কর্ড হলো? হাম তুম কিতনে জি মেজর পাস হ্যায় সি মেজর, তারপর ডি মেজর দূর হ্যায় চাঁদ সিতারে, সিতারে কততে জি মেজর, তারপর সচ পুছো তো মন কে ঝুটে लगती है सारे, তো কি সচ है पूछो तो मन के झूठे सी मेजर D major, তারপর এ মেজর है ये सारे, सारे কততে ব্যাক টু জি মেজর। मगर सच्ची लगती है, এখানে Bade Acche Lagte Hain মতো সেম জিনিস, मगर सच्ची लगती है, হ্যাঁ কততে ব্যাক টু আবার জি, তারপর ये धरती সেম সি মেজর, ये नदिया ये राहना ए माइनर और ডি মেজর টু জি মানে তুম। তাহলে এটা যদি আমি রিদিম সহ দেখাই, তো রিদিম সহ যদি তোমরা গানটা দেখো, দেখো हम तुम कितने पास है दूर है चांद सितारे, सच पूछो तो मन के झूठे लगते हैं ये सारे, मगर सच्ची लगती है ये धरती ये नदिया ये राहें और तुम। তারপর আবার আসবে बड़े अच्छी लगती है ये धरती ये नदिया ये राना और तुम। তো এইভাবে একদম স্লো মোশন করে গানটাকে প্লে করো অ্যান্ড একদম ফুল ফিলিংস নিয়ে গানটার ভেতরে ঢুকে বাজানোর চেষ্টা করো, দেখবে খুব সহজেই তোমরা বাজাতে পারবে। তো এইটা গেল গানটার সেকেন্ড পার্টটা। এরপর থার্ড পার্টটা যদি তোমরা হাত দিয়ে প্লাকিং করো তাহলে আমি দেখিয়ে দিচ্ছি, দেখো হাম তুম কিতনে না সরি তুম ইন সবকো ছোড় কে कैसे कल सुबह जाओगी, 5 4 1 2 5 4 5 4টা একসাথে হিট হবে, 2 লা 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 লা, এভাবে হাত দিয়ে তোমরা প্লে করতে পারো। তো দেখো তুম ইন সবকো জি মেজর ছোড় কে कैसे সি মেজর, তারপর ডি মেজর কল সুবহ যাওগি, যাওগিতে জি মেজর, তারপর মেরে সাথ इन भी तुम इन्हें भी तो तुम सी मेजर याद डी मेजर बहुत ए मेजर आओगी, आओगीতে ব্যাক টু জি মেজর, তারপর আবার ঘুরে আসছে Bade Acche लगती है ये धरती सी मेजर, ये नदियाँ, ये रातें और तुम। বুঝতে পারলাম? একদম আমি ধীরে ধীরে একদম স্লো মোশনে আমি বুঝিয়ে দিলাম, আমার ভয়েসটাকে না জাজ করে গানটা যেভাবে আমি দেখালাম, আর এদিকে কর্ডসটা চললো। তো তোমরা এইভাবে আস্তে আস্তে তোমাদের নোটবুকে গানটা লিখে খুব ইজিলি বাজানোর চেষ্টা করো, কোনো রকম কোনো প্রবলেম হবে না। আর down down up down up রিদমে play করবে, আর যদি পারো এই রিদমটা ইউজ করতে পারো, down up up down up up, Bade Achche Lagte Hain. তো এবার আমি বলছি যে এতগুলো কর্ড যদি না ইউজ করো তো তোমরা জি আর সি এই দুটোতে গানটা রাখো। দেখো Bade Acche Lagte Hain ये धरती ये नदियाँ ये रातें और तुम, হলো। তো জি মেজর আর সি মেজর দিয়েও তুমি গানটা টোটালটা প্লে করতে পারবে, বাট যত কর্ড ইউজ করবে গানটার ভেরিয়েশনটা ততটাই বেটার শুনতে লাগবে। এই তো I hope ভিডিওটা বুঝতে পেরেছো। এরকম আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকো, এবং তোমাদের কোনো গান নিয়ে সমস্যা থাকলে তো সেটা আমাকে কমেন্ট করো, আমি সেটা নেক্সট ভিডিওতে আপলোড দেওয়ার চেষ্টা করবো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আসছে পরবর্তী নতুন গানের ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা এই পর্যন্ত।